এটা হচ্ছে তালমা নদী, এটা মাছের জন্য অভয় আশ্রম করেছে। আমরা এখানে আসছি আজকে দেখতে। এই হচ্ছে ব্রিজ, এটা পঞ্চগড় থেকে টুনিরহাট গেছে এই ব্রিজ দিয়ে। এই পাশে হচ্ছে রাবার ড্যাম, আর এটা হচ্ছে রাবার ড্যাম পার্ক। সেগুলি এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাবার ড্যাম দক্ষিণ সাইড। এপাশ দিয়ে এখানে রাবার ড্যাম সেটিং করা আছে রাবার। এটা হচ্ছে ইকো পার্ক। এখান থেকে এই পাশে আজকে বন্ধ আছে। ভুট্টা ক্ষেতটা সুন্দর দেখো।
হ্যাঁ, কি ভালোই লাগে। গাছগুলো অনেক বড় হয়ে
এখানে আবার এই যে টিউবওয়েল আছে, দেখো টিউবওয়েল। টিউবওয়েল দেখো, দেখি পানি আছে কিনা। পানি বের হচ্ছে তো। হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, পা ধুয়ে নাও। পানিটা ঠান্ডা না? এই জায়গার পানিগুলো ঠান্ডাই হয়। আবার ভুট্টা খেতে এগুলো মনে হয় পানি দেয়, এই যে ক্ষেত বাড়িগুলোতে পানি দেয়। আজকে ফাল্গুন মাসের বাতাস উঠেছে, প্রচুর বাতাস। আমরা বাতাসের মধ্যেই বের হয়েছি। এখানে বাচ্চাগুলো খেলতেছে,
বাচ্চা কার? তোমাদের ছাগলের বাচ্চা
বাচ্চাদের ছাগল নিয়ে বসে আছে।
খাওয়াচ্ছ? তাই দাও দেখি, দেখি বাচ্চাটা।
বাচ্চাটা কি অসুস্থ নাকি? না এমনি বসে আছে বাচ্চাটাকে নিয়ে? না, তোমরা কি খেলতেছো এখানে রে?
খেলো খেলো, তোমরা খেলো।
আমরা তালমা নদী আসছি। তালমা নদীর সাইড, ওপাশে একটা সাইড আছে উঁচু, ওপাশে বাঁধ নেই। আমরা ওটা দেখতে আসছি, দেখি কেমন অবস্থা। তালমা নদীর সাইডে যাব। প্রচন্ড বাতাস। এটা হচ্ছে ইউক্যালিপটাস বাগান নদীর সাইডে। এগুলো অবশ্য নদীর সাইডে ভালো হয়, পানি প্রচুর পায় তো এখানে। আমাদেরও জায়গাটার মধ্যে চলে আসছি রাবার ড্যামের এখানে, শেষের দিকে। এটা নদী কিন্তু, এটা এখান থেকে যে পানি পড়তেছে,
দেখো পানির কি শব্দ,
<laughs> পানির শব্দ দেখো। পাশটা এত সুন্দর, এই পাশে তো নদীতে বাঁধ হয়নি। আর এটা ছোট নদী তো, এটা বেশি একটা পানি হয় না। এটার নাম হচ্ছে তালমা নদী। এটা বলো টুনিহাট তালমা নদী। আর একটা এই নদীটা আবার হাড়িবাসা দিয়ে আসছে, ওইটা আবার হাড়িবাসা তালমা নদী। নদী একটাই। এই যে এখানে শিউলি সহ আসছি আমরা।
নদীর নদীর পাড়গুলো ভাঙে যাচ্ছে না?
হ্যাঁ, ওগুলো তো ভাঙবে, কারণ এই যে
ভাঙন কি
যেভাবে ইন্ডিয়া পানি ছাড়ে, অতিরিক্ত পানি ছাড়লে তো এরকম হয়। রাবার ড্যামের এই পাশটা দেখো কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য। নিচে নামবা নাকি?
এই জায়গায় মানে মাছ
এই জায়গায় মাছ ধরে না, এটা অভয় আশ্রম করছে ওই পাশে, ব্রিজের ওই পাশ থেকে ফ্ল্যাগ দেওয়া আছে, ওই পাশ থেকে ওই পাশে মাছ ধরতে পারবে না। ওই দেখো হাঁসটা কি সুন্দর দাঁড়াচ্ছে। আর এখানে আবার জালও রাখছে মানুষ, এই যে জাল দিয়ে মাছ ধরতেছে মনে হয়। মাছ পায় মনে হয় এখানে, নাহলে জাল রাখবে কেন, ঠিক না?
জাল পাচ্ছে, মাছ পায় মনে হয়।
হুম। আর এই নদীর মাছ খুব মজা, মিষ্টি মাছ। পানিতে নামবা নাকি রে?
হ্যাঁ, পানিতে নামতে চাচ্ছি।
দেখো তো। হ্যাঁ, কিভাবে নামবা এদিক দিয়ে?
আমি চাচ্ছি যে একটু পানিটা একটু ছুঁয়ে দেখি।
পানি ছুঁয়ে দেখতে পারবো না, ওইদিকে জায়গা তো নেই যাবার, যাবা কি হবে? এ পাশে ব্লক।
হ্যাঁ,
না, অনেকগুলো পাখি আসছে এখানে না?
হ্যাঁ,
ওই যে একটা ছোট বক, ওই পাশে বড় বক, আর এই পাশে কর্নার মধ্যে একটা দেখতেছি, এটা হচ্ছে অতিথি পাখি, যেগুলো হাঁস উঠতে পারে। এখানে একটা, হ্যাঁ মাছ ধরতেছে তারা, মাছ ধরে খাইতেছে।
বকগুলো মাছ ধরার জন্য।
এই পাশে হচ্ছে পানকোয়ারি, অনেক পাখি, জায়গাটাও সুন্দর।